তার মানে চারিদিকে ঘেটে গেছে, মানে আমি কিছু করতে পারছি না। না
আমরা আজকে গেছিলাম একটা বিশেষ কাজে, সেখান থেকে ফিরলাম কটা বাজে তখন? সাড়ে আটটা না
না না সোয়া নটা বাজে তখন।
সোয়া নটা। তারপরে এসে ঝটাপট রান্না হলো, ভাত হলো আর মুসুর ডাল সেদ্ধ, আর দুপুরবেলা একটু চিকেন ছিল, সেই Chicken ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি।
Video progress bar forty-seven seconds of fifteen minutes. twenty-eight seconds. Voice.
এই যে ভাত, চিকেন, টুম্পা খাচ্ছে।
এখানে চিকেন তোমারও আছে, হ্যাঁ আমি এতটা খেতে পারবো না।
হুম, ঠিক আছে।
তুই কি নিয়ে যাচ্ছিস? জলের বোতল।
এই আমরা সবাই টায়ার্ড আছি।
আমাদের আবার মানে এক্সট্রা কাজও আমার রয়েছে, স্কুলের কাজ তো আছেই, তারপরে একটা বিশেষ ডিউটি আমার পড়েছে, সেটার কাজও রয়েছে, সেটার কাজ নিয়ে বসছিলাম, চোখ পুরো ধাঁধিয়ে গেল আমার, মানে কাজটা করতে গিয়ে কি বলবো, করতে হবে, কিছু করার নেই। Hello everyone, welcome back to the channel, to a new vlog. তো আজকে শুক্রবার, আর শুক্রবার মানে গত দিন আমি কোনো ভিডিও করিনি, তার আগের দিনও করিনি, মানে টুকটাক হয়তো করেছি, আমার মনে এই মুহূর্তে পড়ছে না। এত কাজের প্রেশার পড়ে গেছে না, তোমাদেরকে কি বলবো। মানে তোমাদেরকে আগেও বলছিলাম যে আমি স্কুলের কাজ ছাড়াও এক্সট্রা আমাকে কাজ করতে হচ্ছে সরকারি কাজে, তো সেটা এখনই আমি সব কিছু ডিসক্লোজ করতে পারছি না, এক্সট্রা কাজ করতে হচ্ছে, আর সেটা সরকারই আমাকে নিযুক্ত করেছে আর কি। তো কিছু করার নেই, করতেই হবে, বাই ডিফল্ট আমি বাউন্ড এই কাজটা করার জন্য। তো এবারে ডেডলাইন কিছু কিছু মাঝে মাঝে ওরা, হ্যাঁ বলো, হ্যাঁ হয়েছে, সুন্দর হয়েছে। তো ডেডলাইন কিছু মাঝে মাঝে ওনারা দিয়ে দিচ্ছেন যে এই টাইমের মধ্যে শেষ করতে হবে, ওই টাইমের মধ্যে শেষ করতে হবে, তো সেটাই আর কি। কালকে ট্রেনিং ছিল আমার, তো সেই সব করে আস, কালকে ট্রেনিং ছিল, ছেলেকে মা এসেছিলো, মা আর বাবা, ছেলেকে মাদের কাছে রেখে দিয়ে আমি গিয়েছিলাম ট্রেনিংয়ে। তারপরেও যা কাজের পাহাড় পেয়েছি, মানে কালকে রাত্রিবেলা আমি কাজ শুরু করে ভোরবেলা উঠেছি চারটে চারটে অবধি কাজ করেছি। তারপরে আমার মাথা পুরো হ্যাং হয়ে গেছে, কারণ কালকে সকালে স্কুল ছিল, সকালে সেভাবে অনেক তাড়াতাড়ি উঠতে হয়েছে, স্কুল, তারপরে ছেলেকে আনা, বাড়ির সংসারের কাজ, মারা এসেছিল তাদের জন্য রান্না করা, যাই হোক সে সব কিছু মিলিয়ে না মানে কালকে আমার রাতে খুব কষ্ট হয়েছে, কিন্তু কাজটা করতে হবে, টাইম বেশি নেই হাতে। তো সেটাই আর কি। সকালে আজকে আমি ঘুম থেকে উঠতে পারি। এখন যেহেতু আমার মানে এই কাজটা করছি বলে স্কুলটা নিয়ে করা যাচ্ছে। যাই হোক, সেটা অনেক কিছু ব্যাপার থাকে মানে সরকারিভাবে। তো সেই সব করতে গিয়ে সকালে উঠেছি অনেক দেরি করে, উঠে দেখি ও রান্না মোটামুটি বসিয়ে দিয়েছে, বাকিটা আমি সারলাম। আর ছেলেকে আজকে পাঠাইনি, প্রথমে তো ওর আজকে রক্ত পরীক্ষা করার ইয়ে ছিল, তো আমি যেহেতু সকাল মানে ভোরবেলাই শুয়েছি তাই জন্য আর সেটা হয়নি। তো এই আবার ওকে বললাম তুই একটু আঁকাটা প্র্যাকটিস কর, আমি পুজোটা দিইনি, ওর খাওয়ানো হয়ে গেছে, পুজোটা দিয়ে আমি খাবো, তারপরে যদিও একটু ঘুমায়, দিয়েছি ইরেজার আমি তোমাকে ওখানে পিঙ্ক কালারেরটা, তারপরে আবার কাজে বসবো। আমার হাতটা এত ব্যথা করছে না, এই হাতটা ধরে রাখতে রাখতে এত ব্যথা করছে, আর দু হাতেই যন্ত্রণা, কারণ সারা রাত এই যে এরকম এরকম করে কাজ করা, ঘাড়ে এত সমস্যা, মানে কি বলবো, তার মধ্যে ঠান্ডা লেগেছে, কিছুই আর ভালো লাগছে না, মানে এত কাজের প্রেশার হয়ে গেছে না, মানে কি বলবো, সব কিছু যেন মাথার মধ্যে চব্বিশটা ঘন্টা আমার কাজ ঘুরছে, এই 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 মানে তার জন্য ভিডিওটাও আমি ঠিক করে করতে পারছি না, খুবই সমস্যা হয়ে গেছে। আমি পুজোটা দিই, তাই ভাবলাম পুজোটা দিচ্ছি যখন ভিডিওটা স্টার্ট করা যাবে, মানে হাঁপিয়ে গেছি মানে ওদিকটা সারতে সারতে। এখন ওকে পুজোটা দিয়ে আমি খাবো, তারপরে এই এই কি বলে টুকটাক আর কিছু, আর এখন আর কোনো এক্সট্রা কাজ আমি আর করতে পারবো না। আগে ওই যে কাজটা দিয়েছেন আর কি ওনারা, সে কাজটা আমাকে আগে সারতে হবে, তারপর তো আমি আজকে পুজোটা আগে দিয়ে নিই, তারপরে।
মাঝে মাঝে পরিস্থিতি এমন তোমাকে পর্যায়ে নিয়ে চলে আসবে, সেখান থেকে তুমি বেরিয়ে আসতে পারবে না, তোমাকে সেই কাজটা বা সেই পরিস্থিতিটাকে ওভারকাম করতেই হবে। তো সেরকমই একটা পর্যায় দিয়ে আমি এখন যাচ্ছি, মানে স্নান খাওয়া দাওয়া, মানে একদম যেটা আমাকে মিনিমাম এই কাজটা আমাকে করতেই হবে সংসারের, সেটা করে ব্যাস বাকি আবার আমি আমার কাজে বসে পড়ছি। আর দেখো বাচ্চাকে নিয়ে করা সম্ভব, ওকে দিচ্ছি কোনো কাজ, তার সাথে ও কি আর বসে থাকে, ওর তো আর কোনো খেলার সাথীও নেই, বন্ধু বান্ধব নেই এখানে যে তার বাড়িতে দিয়ে আসবো বা সেখানে গিয়ে ও খেলবে, সেরকমটাও নয়। কতক্ষণই বা বেচারা নিজের কাজটা করবে বলো। তাও আমি বলবো ও যথেষ্ট কথা শোনে, আমার দেখছে আমি যে কাজ করছি, তারপরে ও নিজে বসে বসে হোমওয়ার্কটা করছে। হ্যাঁ মাঝে মাঝে ডিস্টার্ব করছে ঠিকই, কিন্তু এইটুকু তো মানতেই হবে, বাচ্চা বলে কথা, কিছু করার নেই। আর এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে আমি এখানে এসেছি, বাসনগুলোকে তুলবো। মানে দেখো এইসব কাজ থাকেই, কিন্তু সংসারে এইসব কাজকে তুমি ফেলে দিতে আর পারবে না। আর কতই বা হাজব্যান্ডই বা কত হেল্প করবে, সেও তো অফিস থেকে আসছে তাই না। আর সেও দেখতে পাচ্ছে যে আমি স্কুল করছি, স্কুলের বাইরে আবার এটা করছি, সংসারে কাজ করছি, মানে মানে দুজনেই দুজনের অবস্থাটা বুঝতে পারছি ঠিকই, কিন্তু মানে কারোর আর কিছু করার নেই। আর এই কাজগুলো পড়ে থাকলে পড়েই থাকবে, কে করবে? তো যাই হোক, বাসন টাসন তুলে আমি এখানে একটু ছেলের জন্য সুজি বানালাম, আর আমাদের জন্য লিকার চা করলাম। ও সবে মানে ঢুকছে, আমি ততক্ষণ একটু চাটা খাই, কারণ মাথাটা ভীষণ ধরেছে, কাজ করতে করতে না মাথাটা পুরো হ্যাং হয়ে গেছে। তো আস্তে আস্তে ওর চাটা আমি ঢেকে রাখলাম, আর আমি চাটা খেতে খেতে ছেলেকেও খাইয়ে দেবো আর আমিও চাটা খেয়ে নেবো।
কি হচ্ছে? এই
हर शुक्रवार।
Skip in, skip, button, end in sixty-three.
একটু কি চা খাওয়াবে তুমি? কাজ করতে করতে আমি পাগল হয়ে গেছি,
Learn more by scanning or sending to your phone.
মাথাটা ধরে আছে।
Spain Manga, Puja and Chatara.
Thank you.
nineteen M plus downloads.
আজকে প্রায় সারাটা দুপুর কাজ করেছি, একটু আগে কাজ শেষ হয়ে, শেষ হয়নি মানে আমি ঠিক করেছি আজকে যেটুকু করা করেছি, এবারে ওইটারই আবার repeat কিছু করতে হবে, কিছু মানে অনেকটাই, তো সেটা করব, সেটা আবার অন্যরকম কাজ, তো তার জন্য একটু ব্রেক নিয়েছি।
Inside out, at search results for ins, tap and hold to search. Inside, inside out block, inside out block bang, search, home. Recommended, C A, main, it, Zainahata Ganesh, Go Beauty Golpo Bangla, Monkey and Vainahata Ganesh, F one hundred, M, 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 Krishna or Balram, Pa, Dula, Dagu, Mahalayang two thousand, Uni, Da, Kalang, Trying Rice, Click.
মাথাটার মধ্যে না এরকম এরকম টিস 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 করে ব্যথা করছে। তো মাঝে একটু চাউমিন খাওয়া হয়েছে, খুব খিদে পেয়ে গেছিলো, চাউমিন ছেলে আর বাবা গিয়ে নিয়ে এসেছিলো, চাউমিন খাওয়া হয়ে গেছে। তারপর একটু টিভি দেখছিলাম, এখন একটু চা খাবো, তারপরে রাত্রেবেলা এখন আর করবো না কাজ, রাত্রে ছেলেকে ঘুম টুম পাড়িয়ে করবো। আজকে বেশি রাত অবধি করতে, আজ কালকে যেমন চারটে অবধি কাজ করেছি, আজকে সেটা করতে পারবো না, কারণ আমার ঘুম পেয়ে যাচ্ছে।
রাতের ডিনার আমাদের হয়ে গেছে, আর যেটা যেমনটা থাকে টুকটাক কথাগুলো, মানে কতগুলো কাজ টুকটাক বলতে টুকটাক করতে করতে প্রায় অনেকখানি কাজই হয়ে যায়। তো দেখো পুজো উপলক্ষে আমি এই পর্দাগুলো কাচিয়েছিলাম। পর্দাগুলো কাচিয়ে আর যে আগে কি হতো বলো তো, মানে বিয়ের আগে আমি যেটা দেখেছি, আমার আগে তো এত ফ্যাসিনেশন ছিল না যে হ্যাঁ এর হাজারটা পর্দাই রয়েছে, সেরকমটা নয়। এখনও যে সবাই তা করে তা না, কিন্তু আমার কাছে দু তিনটে সেট রয়েছে, যার ফলে একটা পর্দা দিয়ে যত মানে মানে মনটা ভরে গেলে আমি সিরিয়াসলি সেটাকে কেচে ধুয়ে আবার ঘরটাকে নতুন করার জন্য আবার নতুন পর্দা লাগাই। ভালো লাগে দেখতে, ঘরটা একটু নতুন নতুন মনে হয়। দেখবে পর্দা, তারপরে ধরো বিছানার চাদর বিশেষ করে একটু চেঞ্জ করে দিলে মনটাও ভালো লাগে। তা আমার এখন যা পরিস্থিতি, এখন মনটা ভালো করাটা আমার খুব দরকার। তাই জন্য দেখলাম যে গাছগুলো অনেক দিন ধরে মানে নেতিয়ে রয়েছে, আর ঘরের গাছগুলো মোটামুটি আমি একটু দেখভাল করি, মানে ওই আর কি গাছে জল দেওয়া, গাছকে ধোয়ানো, গাছকে সরিয়ে পরিষ্কার করা, এগুলো আমি করে থাকি। ছাদেরগুলোটা ও করে, তো ও সময় পায় না বলে আর সেটাও আর কি হয়ে উঠছে না। আর ঘরেরগুলোও তাই ও সময় পায় না বলে তাই বাধ্য হয়ে আমি করি, নাহলে আমি তো খুব একটা বেশি ভালো জানি না গাছের পরিচর্যা করতে, আর যতটুকু পারি দেখে শুনে বুঝে সেরকমভাবে দেখে দেখে করি আর কি। আর এইগুলো মানে করছি যে মাইন্ডটাও একটু মানে অন্যরকম লাগছে, মানে সবসময় কাজ কাজ নিয়ে না মাথা বড় মানে হেজিয়ে গেছে যেটা বলতে পারো। তো যাই হোক, এইসব কাজ টাজ করে রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে তারপরে আবার ছেলেকে ঘুম টুম পাড়িয়ে আমাকে কাজ করতে বসতে হয়। ছেলে আমি না ঘুম পাড়ালে ছেলে ঘুমাবেও না ওর বাবার কাছে। কত করে বলছি যা গিয়ে একটু ঘুমিয়ে পড়, কিছুতেই না ঘুমাবে না। আর দেখো গাছগুলোকে একটু ধুয়েছি তো কত সুন্দর লাগছে না।
Good morning friends, welcome back to our channel. তো আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর টুম্পা এখনও ঘুমাচ্ছে এই কারণে কালকে রাত্রি প্রায় পৌনে চারটে অবধি ইলেকশনের কাজটা করেছে। তা আমি ওকে কালকে রাতেই বলেছি তোমার এত তাড়াতাড়ি ওঠার দরকার নেই। তা আজকে সকালে ঘুম থেকে উঠে একটু হাঁটতে গেছিলাম, হেঁটে টেটে এসে সকালে এখানে আমি চা, র চা করে নিয়েছি, লিকার চা। এখন সকালে আমরা লিকার চা খাচ্ছি। আর ছেলের পেটের একটু সমস্যা হচ্ছে বলে ওর জন্য গরম জল করে দিচ্ছি, ফুটানো জল। আর এখানে ভাত হয়ে গেছে, মোটামুটি প্রায় হয়েই গেছে। আর লাল শাক হবে আজকে মেনুতে, ওই জন্য লাল শাক গতকালকে লাল শাক নিয়ে এসেছিলাম, তা লাল শাক কেটে রাখলাম, লাল শাক হবে। আর পনিরের টুম্পা একটু পরেই উঠে যাবে, উঠলে পরে ওকে ওই পনিরের তরকারি কিছু একটা করবে, লাল শাক পনিরের তরকারি আর কিছু করতে পারে জানি না। আর আমাদের ব্রেকফাস্টে কোনো একটা তরকারি আর রুটি, এটা আমাদের ব্রেকফাস্টে হবে। তারপরে ছেলেকে নিয়ে আমি অ্যাবাকাসে যাব। তো চলো কথা না বাড়িয়ে কাজগুলো কমপ্লিট করি।
তো এখন বাজে পৌনে নটা, আর আমি সেই দুপুর থেকে কাজ করছি, এখনও চলছে। মাঝখানে একটুখানি ব্রেক নিয়েছিলাম, ছেলেকে একটু গান প্র্যাকটিস করালাম। তারপরে ওরা মানে তার আগে ওরা মাপ ছেলে একটু বেরিয়েছিল, ফুচকা আলু কাবলি নিয়ে এসেছিলো, সরি ফুচকা নয়। আর তারপরে এখন ওরা গেছে গঙ্গারাজে। আর এখনও আমি কাজ করে যাচ্ছি। মানে আজকে আমাকে শেষ করতে, মানে শেষ না হলেও শেষের পথে নিয়ে যেতে হবে, কারণ ফিফটি পার্সেন্ট আমার কাজ হয়েছে, এখনও অনেকটা বাকি, বুঝতেই পারছো, একটা ভাইটাল কাজ।
যাই হোক, গঙ্গারাজে দেখি কি করে। আর ভেবেছি গঙ্গারাজে মানে বন্ধ হয়ে যাবে করে কি কান্না, মানে ওকে গান করাতে বসিয়েছি, তাই জন্য ভেবেছে বন্ধ হয়ে গেছে, মানে লেট হয়ে গেছে, কি কান্না শুরু করে। যাই হোক তড়িঘড়ি করে নিয়ে গেল। আমার ঘরের অবস্থা দেখো কি অবস্থা, মানে চারিদিকে ঘেটে গেছে, মানে আমি কিছু করতে পারছি না না তাও আজকে ওই টুকটাক কিছু করেছি, মানে কন্টিনিউয়াসলি লেখা, কন্টিনিউয়াসলি চোখের উপর প্রেশার, মাথা কোমর ঘাড় ধরে যাচ্ছে একদম কন্টিনিউয়াসলি, মানে ডে নাইট কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছি। তাই জন্য ওই মাঝখানে একটু ব্রেক নিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পর থেকে খুব একটা কাজ করতে বসি না, কারণ বসা যায় না, মানে বাকি কাজ তো থাকে ভাই, আমি কত এখানে আমার বসা যায় নাকি সব কাজ, তাও আমাকে অনেকেও হেল্প করছে, কিন্তু সব তো আর হেল্প করা যায় না। যাই হোক কিছুটা করে মা ব্রেনটাকে একটু অন্যদিক করেছিলাম, আর মাথাটা পুরো হ্যাঙ্গও হয়ে যাচ্ছে মাঝে মাঝে, পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছে। তো যাই হোক এখন এই কাজটা করি, এত ছোট ছোট লেখা না, খুব কষ্ট হচ্ছে।
এত কাজের মাঝে আমি ভিডিওটা করার সুযোগটাই সেরকমভাবে পাচ্ছি না। মানে ভিডিও করতে গেলে দেখো আমাকে ক্যামেরা সেট করতে হবে, কোন জায়গায় বা কোন অ্যাঙ্গেলে ক্যামেরাটা রাখলে সুন্দরভাবে ভিডিওটা করা যাবে, তো সেটা করতে না একটু তো টাইম লাগেই। আর তার মাঝখানে মাঝে মাঝে ছেলে কি করে, ওই ক্যামেরাটায় হাত দিয়ে দেয়, কি ধরো বন্ধ করে দিল, হয়তো আমি জানিই না, আমি হয়তো ভিডিওটা মানে ভাবছি যে ভিডিওটা শ্যুট হচ্ছে হচ্ছে, ও মা পরে গিয়ে দেখি ভিডিওটা বন্ধ করে কখন রেখে দিয়েছে, জানো এরকম অনেকবার ঘটেছে, যার ফলে তারপরেও মাঝে মাঝে গিয়ে আমাকে দেখতে হয়। তো এগুলো দেখো একটা জিনিস করতে করতে যদি আমি বারবার গিয়ে ক্যামেরাটা দেখি তাহলে তো অবশ্য করেই আমার টাইমটা নষ্ট হয়ে যাবে। তো এইসব করতে গিয়ে আর হয় না। আর যেহেতু আমার কাজে এক্সট্রা কাজ পড়ে গেছে, তো সেটা সারতে হবে, টাইমের ব্যাপার আছে, যার জন্য আর হয়ে উঠছে না। তো কালকে দিদি আসবে না বলেই গিয়েছিল, তাই জন্য বাসন কটা মেজে রাখলাম। রাতের বাসনগুলো, দিনের বাসনগুলো দিদি মেজে গেছে যে কটা ছিল আর কি, আর রাতে যে কটা ছিল সেটা আমি মেজে নিলাম। আর এখানে রান্নাঘরটা একটু পরিষ্কার করছি শান্তি করে, মানে আমার রান্নাঘরটা পরিষ্কার নিজের হাতে না করতে পারলে না আমার মাথাটা কোনো গুড়গুড় গুড়গুড় করতে থাকে। আর কি করবো, এরপরে আবার সে কাজ করতেই হবে, যেই কাজটা না কমপ্লিট করলে আবার মাথার মধ্যেও মানে কি বলতো একটা ডেডলাইন দিয়ে দিয়েছে না যে এই টাইমের মধ্যে করতে হবে, তো সেই আর কি। তো পরের দিন সকালে আবার কাজ টাজ করে এখন একটু গাছে জল দিচ্ছি, যেটা তোমাদের বললাম ঘরের গাছগুলো আমি একটু পরিচর্যা করি, তাও সব যে মানে কোন সার কি দিতে হবে সব পারি না। যাই হোক, তো ভিডিওটাও আমি এখানেই এন্ড করবো। যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করো। এরপর আমাকে রান্নাবান্নাও বসাতে হবে। বলছি না তোমাদেরকে অনেকগুলো ভিডিও জুড়ে জুড়ে আজকে ভিডিওটা করছি। তো চলো আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।